গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় সকাল সাতটা পনেরো। আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর শীতের সকালে ঘুম থেকে উঠে দেখো গায়ে চাদর নেই, তো ঠান্ডাটা একটু কম আছে, তারপরে আবার গায়ে চাদর দিয়ে কাজ করা যায় নাকি? ওই জন্য কাজে যখন লেগে পড়েছি চাদর আর গায়ে দিয়ে নিই। গরম জল করে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্রাশ করলাম, রান্নাঘরটা একটু ঝাড় দিলাম। তারপরে বন্ধুরা অল্প কিছু বাসন ছিল মেজে নিয়ে এই যে কাপড় জামা কেচে নিলাম। তো বলতে পারো শীতের সকালে ঘুম থেকে উঠে full এনার্জি নিয়ে একদম কাজে লেগে পড়েছি। তো এই যে কাঁচা ধোয়া হয়ে গেল, একবার ধুয়েছিলাম আরেকবার ধুয়ে নিলাম। কলে জল তো খুব আস্তে পড়ছে, তো যাই হোক কিছুটা জল আমি পাতকুয়া থেকে তুলেও নিয়েছি। তো তুলে নিয়ে এই যে সমস্ত জামা কাপড় মানে মেলে দেবো কি, এখনও তো রোদ বেরোয়নি, সবে সাতটা বাজে বললাম, সাতটা পনেরো হয়েছে আর কি। তো যাই হোক মেলে দেবো, একটু পরে মেলে দেবো। আমি ভাবছি একবারে স্নান করে নেবো, শ্যাম্পু করে স্নান করব। কালকে চুলে তেল দিয়েছিলাম, তো তেল দিয়ে চুল দেখবে একদমই দেখতে ভালো লাগে না আর কি। তো চুলে শ্যাম্পু করবো, আর আজকে শ্যাম্পু না করলে না আগামীকাল আর করতে পারবো না। তো যাই হোক কিছু কিছু দিন তো আমাদের মানতেই হয়, তাই না? ছেলের জন্মবার, তারপরে বৃহস্পতিবার, তারপর হচ্ছে একাদশী থাকলে সেই দিনটা, তারপরে তোমাদের শনিবার মঙ্গলবার আগে মায়েরা বলতো আর কি। তো এরকম বার দেখলে কোনো বারই যেন হয় না। তো অতটা আর মেনে উঠতে পারি না বন্ধুরা, ওই ছেলের জন্মবারটা বৃহস্পতিবারটা তাও মাঝে মধ্যে হয়ে যায় দরকার থাকলে। তো এদিকে স্নান করে চলে এসেছি। ছেলে দেখো এই যে পড়তে বসেছে, অনেক বকাঝকা খাওয়ার পরে কিছুই পড়তে চাইছিল না আর কিছুতেই। তো ঘড়িতে বেজে গিয়েছে নটা পঁয়ত্রিশ। বেশ অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম বন্ধুরা। তো বাবানকে স্কুলে দিয়ে এসেছি সাড়ে দশটার সময়, দিয়ে তারপরে বাড়ি এসে তারপরে দিদির সঙ্গে একটুখানি কথা বলে এই এলাম আবার কাজে কর্মে হাত লাগাতে। দেখতে পাচ্ছ বিছানাটা বড্ড এলোমেলো। না সকালবেলায় বিছানা তুলে ঝাড় দিয়েছিলাম, কিন্তু আজকে বিছানাটাকে বেড কাভারটা চেঞ্জ করব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। সকালবেলা আজকে খেয়েছিলাম হেলদি খাবার। তো হেলদি বলতে সকালবেলায় না আজকে চা খাইনি। কালকে রাতে আমাদের পায়েস রান্না করেছিল বাবানের বাবা। তো সেই পায়েস না সকালে উঠেই আমি যখন কাপড় জামা কাচ্ছিলাম তখন বাবান ওর বাবাকে বলল পায়েস খাবে, মানে দুধ খেতে হবে না ওই জন্য। তোর বাবা পায়েস গরম করে দিয়েছিল, পায়েস খেয়ে পায়েস খেয়েছে আর কি। আর আজকে আমার কিছুতেই চা খেতে ইচ্ছে করছিল না।
তো ভাবলাম আমি একটু পায়েস খেয়ে নিই, তো আমি একটুখানি পায়েস খেয়ে নিয়েছি, টিফিন হয়ে গেছিলো আর কি। তারপরে ভাত করেছিলাম। আর এখন এমন একটা ব্যাপার হয়েছে, বাবান যেহেতু বেলায় স্কুলে যাচ্ছে তো ভাত খেয়ে যায় আর কি, তো গরম ভাত হয়ে যায়, সেদ্ধ ভাত, তো ওকে ভাত খাইয়ে দিই। তো ওকে যখন খাওয়াতে বসি তখন যেন নিজেও দুগাল খেয়ে নিই। তো যাই হোক, এটাই হচ্ছে। তো বাবানকে সকালে যখন আলু সেদ্ধ আর কালকে বাঁধাকপি করেছিলাম, ওই বাঁধাকপির তরকারিটা আছে আর কি, ওটা দিয়ে খাইয়ে দিয়েছি। আমিও কিছুটা ভাত ওর সঙ্গে খেয়ে নিয়েছিলাম। তারপরে তোকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি বললাম, এখন ওই যে বেড কভারটা চেঞ্জ করছি। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। সকালে যেহেতু আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, তো ভাতটা তো আর করতে হবে না। আর বললাম কালকের বাঁধাকপির তরকারি আছে, তো ভাবছি দুপুরে একটা তরকারি করব। তো তরকারি করব ভাবলাম এ ঘরে বেড কভারটা চেঞ্জ করতে হবে, এটা করে একবারে ঘরটাকে পরিষ্কার করে রেখে আর কি রান্নাঘরে যাব। আর সামনেই যেহেতু সরস্বতী পুজো, ওই জন্যই আর কি স্কুলে অনেক কাজকর্ম থাকবে আছে আর কি, ওই জন্যই মানে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বলতে একটা পঞ্চাশে ছুটি। তো যতদিন মানে আর বাকি আছে সরস্বতী পুজো, তো আর যতদিন ক্লাস হবে পুজোর আগে, তো ততদিন এরকমই ছুটি হবে একটা পঞ্চাশে। তো যাই হোক, খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, যে কারণ ঘড়িতে তাও বারোটার বেশি বাজে, সাড়ে বারোটা বেশি বেজে গেছে। কারণ রান্না করে রেখে যাব, এসে আর রান্নার ঝামেলা রাখবো না। তো রান্না করে একবারে বাবানকে আনতে যাব। টাইমটা এমন অন টাইম হয়েছে না কি বলবো, মানে যে টাইমে আমরা খাওয়া দাওয়া করে শুতে যেতাম ঠিক সেই টাইমে এখন আমাকে দৌড়াতে হচ্ছে রাস্তায়, বাবানকে আনতে যেতে হচ্ছে, নাই দিতে যেতে হচ্ছে। তো কী করা যাবে, এগুলো তো করতেই হবে, তাই না? তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো অনেকগুলো কাজ হয়ে গেল বন্ধুরা। আর বুঝতেই পারছো টিভিতে গান চলছে, আমি গান শুনতে শুনতে কাজ করছি, বেশ ভালো লাগছে। তো চলো সবাই, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
এ ঘরের কাজ তো হয়ে গেল বন্ধুরা, এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কলে জল চলে এসছে, যেহেতু বারোটার বেশি বাজে, সাড়ে বারোটার মতো আর কি। তো কলে জল চলে এসছে, আমি গামলা পেতে দিয়ে এসেছি, এক গামলা জল ভরবে, আর রান্নাঘরেও জল ভরতে হবে। আর এখন ফ্রিজটা খুলে নিয়েছি এই যে, তো রান্না করব ভাবছি সয়াবিন। তো সয়াবিনের জন্য হালকা পাতলা মশলা দিয়ে একটু পাতলা করে সয়াবিনটা করব ভাবছি। এখান থেকে একটু আদা নিয়ে নিলাম, আর এখান থেকে কাঁচা লঙ্কা, রসুন এসব নিয়ে আর কি ও ঘরের দিকে যাব। তো এই সমস্ত কিছু নিয়ে দেখো ঘড়িতে বেজে গেছে বন্ধুরা পৌনে একটা। তো কি জানি কতটা কি করে উঠতে পারবো রান্না বান্না। তো দেড়টার মধ্যে মোট কথা হলে কি দেড়টার সময় বেরিয়ে গেলে বা একটা পঁয়ত্রিশে তাহলে ঠিক হয়। তো রান্নাঘরের তালা আমি আগেই খুলে রেখে গেছিলাম, আর সয়াবিনটা গরম জলে একটু ফুটিয়ে নিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা বেগুন ভাজতে। তো ভাবলাম আজকে একটু বেগুন ভেজে বেগুনের ভর্তা করব। আমরা যেহেতু ইন্ডাকশানে রান্না করি আমি, তো বেগুন পোড়ার তো কোনো সিস্টেম নেই আর কি, কোনো সুবিধে নেই বেগুন পোড়ানোর মতো। গ্যাস না হলে তো বেগুন পোড়ানো যায় না। তো বেগুনটাকে ভেজে আর কি ভর্তা করবো, ওটাও খেতে মানে পোড়ার থেকে আরও বেশি টেস্টি হয় আর কি। তো ভাজা বসিয়ে দিয়ে এখানে আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নিলাম, আর মশলা পেটে নিয়ে এসে বন্ধুরা সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনগুলো বড্ড এলোমেলো হয়ে আছে, বাসন মেজেছি আর এরমভাবে রেখে গেছি আর কি। তো সকালে ভাত হয়ে গেছিলো বুঝতে পারছো, সব বাসনই মাজা আছে, তবে কোনো বাসনই উপর করা নেই। তো সয়াবিনটা যেহেতু বসিয়ে দিয়েছি, তো ভাবলাম আর তো তেমন কাজ নেই, তাহলে বাসনগুলো উপর করে ফেলি। তো বুঝতে পারছি না যে দেড়টার মধ্যে সয়াবিনের তরকারিটা হবে কি না। না আমাকে তো টাইম মতো বেরোতেই হবে, ছেলে আনতে যাব, ওকে নিয়ে এসেই আর কি খাওয়া দাওয়া করবো বাড়ি নিয়ে এসে। তো যখন যেমন হয় তখন সেরকমই করি আর কি। এর আগের দিন মানে বাবানকে স্কুলে আনতে যাওয়ার আগে খাওয়া হয়ে গেছিলো আমার। আর আজকে যেহেতু রান্না হয়নি তো ওকে নিয়ে এসেই খাবো আর কি। তো এদিকে সোয়াবিনের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আমি একটু চেখে দেখবো নুনটা কেমন আছে, নুনটা ঠিকঠাকই আছে। তো আর একটু ফুটুক আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো পরে। তো দাঁড়িয়ে না থেকে ভাবছি রান্নার জায়গাটা একটু জল ছিট মানে এদিক ওদিক আছে আর কি, তো মুছে নিই। আর যেহেতু হাতে একদমই সময় নেই, ভীষণ চাপে আছি বলতে পারো, মানে দেড়টার মধ্যে হলে তারপরে আবার আমি রেডি হব, বুঝতে পারছো তো। আবার বেরিয়ে পড়বো হাঁটা পথে, তাও দশ বারো মিনিট লাগবে, বুঝতে পারছো, তাও জোরে হেঁটে গেলে আর কি। তো যাই হোক, জোরে হেঁটেই তো সবসময় চলাচল করি।
তো বন্ধুরা, রান্নাঘর থেকে এ ঘরে এসে তোমাদের সামনে আসার সময়ই পাইনি, কারণ ঘড়িতে বেজে গিয়েছে একটা পঞ্চাশ, আর একটা পঞ্চাশেই কিন্তু বাবানের ছুটি হবে। তো যাই হোক, পাঁচ দশ মিনিট লেট হলেও বসে থাকবে, আর কিছু করার নেই। তো বাবানকে নিয়ে এসে পরে কথা হচ্ছে। বাবানকে নিয়ে চলে এসেছি আর এখানে বসে পড়েছি ভাত বেড়ে নিয়ে হাত পা ধুয়ে এসে। সোয়াবিনের তরকারিটা আজকে একটু ঝোলঝোলই হয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল। আর বেগুন ভর্তা বানানোর জন্য যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। তো আজকে দুপুরে রান্না করলাম, তো সয়াবিনের তরকারি, বেগুন ভর্তা জাস্ট জমে গেছে, খেতে দারুণ লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।